আমাদের এই যে মুক্তিযুদ্ধের এখন যারা মুক্তিযোদ্ধা রয়েছেন এবং মুক্তিযুদ্ধ বিষয়ে সরকার একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে বীর মুক্তিযোদ্ধাদের সংজ্ঞায় পরিবর্তন আনতে যাচ্ছে। এই প্রস্তাবিত নতুন সংজ্ঞায় মুক্তিযুদ্ধের সরাসরি অংশগ্রহণ যারা করেছেন, একদম রণক্ষেত্রে যারা ছিলেন তারাই হচ্ছে মানে মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। বিভিন্নভাবে যারা ভূমিকা রেখেছেন তাদেরকে যুদ্ধ সহায়ক হিসাবে মানে ঘোষণা করার প্রস্তাব দেওয়া হয়েছে। এবং মুক্তিযোদ্ধার সর্বনিম্ন বয়স তখনকার সময়ে সর্বনিম্ন বয়স ১৩ বছর হতে পারে। এই আমরা স্বাধীনতার এই যে ৫৩ বছর পর এখন কি ৫৪ বছর পর এখন কি এগুলো মানে আমাদের জন্য ম্যাটার করে কিনা?
ম্যাটার করে, একদম করে না তা না। মুক্তিযোদ্ধাদের একটা তালিকা থাকা উচিত। সেই তালিকায় যদি কেউ ভুল করে অথবা চাতুরি করে, চাতুর্যের মাধ্যমে ঢুকে থাকে, তাদের শাস্তিও হওয়া উচিত। মুক্তিযুদ্ধের ডেফিনেশনে চেঞ্জ আনা দরকার, যেটা এটা উচিত, এটা উচিত। কারণ মুক্তিযোদ্ধা কারা? যেমন শামসুদ্দিন চৌধুরী মানিক, উনি নাকি মুক্তিযোদ্ধা। উনি ওই সময় একদিনের জন্য দেশে বা মাটিতে ছিল না, ইংল্যান্ডে ছিল। ওখানে কি মিছিল মিটিং করছে, মুক্তিযুদ্ধ হয়ে গেছে। এই ধরনের মুক্তিযোদ্ধা দরকার। এরা মুক্তিযোদ্ধা না আসলে। মুক্তিযুদ্ধের পক্ষে কেনা ছিল? এই দেশের কোন লোকটা মুক্তিযোদ্ধা ছিল না। প্রত্যেকটা মানুষ এই দেশের মানুষ মনে মুক্তিযুদ্ধকে ধারণ করত, মনে প্রাণে দেশের স্বাধীনতা চাইত, এবং সেই জন্য তার যে যেখানে ছিল তার সেখানে থেকে সে ভূমিকা রাখার চেষ্টা করেছিল। এই যে গৃহবধূ, গ্রামের মানুষ, তারা মুক্তিযোদ্ধাদেরকে আশ্রয় দিত, তাদেরকে খাবার দিত, পাক বাহিনী কোন দিক দিয়ে চলাচল করে এই সমস্ত ব্যাপারে ইনফরমেশন দিত। যে ইনফরমেশন দিত সে মুক্তিযোদ্ধা না, সে মুক্তিযোদ্ধা। কাজেই আমি মনে করি যারা সরাসরি যুদ্ধে লিপ্ত ছিল, অস্ত্র হাতে যুদ্ধ করেছে, বাড়িঘর ছেড়ে দিয়ে ক্যাম্পে থেকেছে, সংজ্ঞাটা এরকম করা উচিত, ক্যাম্পে থাকতে হবে। যারা এটা করেছে কেবল তারাই মুক্তিযোদ্ধা, বাকিরা সহযোগী মুক্তিযোদ্ধা। সেই তালিকায় সবাই রাজাকার আলবদর বাদ দিয়া, যারা সরাসরি যুদ্ধ করেছে, ক্যাম্পে থেকেছে, তারা মুক্তিযোদ্ধা। বাকি যারা আছে তাদের মধ্যে রাজাকার আলবদর শান্তি কমিটির যারা মেম্বার ছিল এরা বাদ দিয়ে বাকি সবাই সহযোগী মুক্তিযোদ্ধা। এটাই হওয়া উচিত। মুক্তিযুদ্ধের তালিকায় এরকমই করা উচিত। মুক্তিযুদ্ধের ক্ষেত্রে সংজ্ঞার ক্ষেত্রে এক্ষেত্রে আরও কয়েকটা চেঞ্জ আনা উচিত। এক নম্বর হলো মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়া উচিত, বড় বড় সম্মান দেওয়া উচিত। বড় সম্মানটা কি? যেমন প্রত্যেকটা মুক্তিযোদ্ধা বাড়ির সামনে বড় করে সাইনবোর্ড টাঙায় দেওয়া উচিত গভর্নমেন্টের পক্ষ থেকে, যে উনি মুক্তিযোদ্ধা, উনি অমুক সেক্টরে যুদ্ধ করেছেন, ওনার কৃতিত্বগুলো সাইনবোর্ডের মধ্যে থাকবে, এরকম একটা করা যেতে পারে। ওনাকে মাসিক মাসোহারা দেওয়া যেতে পারে অবশ্যই, এবং সেটা বড় অঙ্কের দেওয়া উচিত। এখন যা দিচ্ছে তার চেয়েও পারলে বেশি দেওয়া উচিত আমি মনে করি। কারণ যেগুলি ভুয়া মুক্তিযোদ্ধা আছে ওটা যখন বাদ পড়ে যাবো তখন ওই টাকা এদেরকে দেওয়া যেতে পারে। বাট মুক্তিযোদ্ধার মৃত্যুর পর তার সন্তানের কোনো ধরনের ভাতা, তার সন্তানের কোনো ধরনের সুযোগ পাওয়া, সন্তানের কোনো ধরনের কোটা, এগুলি থাকবে না।
সন্তান তারপরে পরিচয়ে পরিচিত হবে। উনি মারা গেলে ওনার স্ত্রী পেতে পারেন বিধবা হিসেবে, আর কেউ না। সরকারি চাকরিতে পেনশন কি হয়? সন্তান পায়? পায় না তো, সন্তান তো পাচ্ছে না, স্ত্রী পর্যন্ত পাচ্ছে। সন্তান যদি বিকলাঙ্গ হয়, সন্তান যদি এরকম মানে ই হয়, তাহলে সে একটা সুবিধা পাবে, সেটাও এটা হতে পারে, কিন্তু এর চেয়ে বেশি আমি মনে করি থাকা উচিত না। যে জিনিসটা করা খুব জরুরি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের, আমি জানি না এটা করতে পারবে কিনা, সেটা হলো বাংলাদেশে মুক্তিযুদ্ধে শহীদদের একটা তালিকা করা উচিত। যত শহীদ আছে শহীদের তালিকা করা উচিত। এবং যদি শহীদের বাবা মা অথবা সন্তান জীবিত থাকে, বাবা মা সন্তান, ভাই বোন না কিন্তু, যদি শহীদের বাবা মা সন্তান জীবিত থাকে তাদেরকে মাসিক ভাতা দেওয়া উচিত শহীদদের, আর কাউকে না। বীরাঙ্গনাদের দেওয়া উচিত, যারা বীরাঙ্গনা আছেন তাদেরও বাবা মা সন্তান যদি থাকে তাদেরকে ভাতা দেওয়া উচিত। এর বাইরে আর কিছু না। এবং এটা খুব ক্লিয়ারলি করা উচিত। মুক্তিযুদ্ধের নিহত সংখ্যা খুব জরুরি, এদের তালিকা করাটা।